আবারও চলে আসলাম আপনাদের জন্য কুইজ নিয়ে। আমি রয়েছি বাংলার বীর শমশের গাজীর দিঘির পাড়ে। এই শমশের গাজীর দিঘির পাড় ফেনীর পরশুরাম উপজেলার চার নং বক্স মাহমুদ ইউনিয়নের সাতকুচিয়া গ্রামে অবস্থিত। এই শমশের গাজীর দিঘির অনেক ইতিহাস রয়েছে, প্রাচীনকালের এই দিঘির। আমি এই দিঘির পাড়ে এসেছি আজকে আপনাদের জন্য একটি কুইজ নিয়ে। শমশের গাজীর একটি বোন রয়েছে এবং সেই বোনের নামের উপরে ফেনী জেলায় একটি দিঘি রয়েছে। আজকের কুইজে আপনাদেরকে বলতে হবে শমশের গাজীর বোনের নাম এবং শমশের গাজীর বোনের নামের উপরে যে দিঘিটি রয়েছে সেই দিঘির নাম কি। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা বিজয়ী নির্বাচন করে একজনকে আমরা পুরস্কৃত করব। তো যারা কুইজ খেলতে চান, আর দেরি না করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন শমশের গাজীর বোনের নাম এবং ফেনী জেলায় শমশের গাজীর বোনের নামের উপরে যে দিঘি রয়েছে সেই দিঘির নাম কি।